শুনছো, সামনে তো কালী পুজো, তো আজকে ওই নিরামিষ পাঁঠার মাংসটা করে তাক লাগিয়ে দাও তো।
হ্যাঁ,
কি হাসছে কেন?
দেখেছেন, আজকে নিরামিষ মাংস খাওয়ার ইচ্ছে হয়েছে।
বাহ, বললাম একটা নিরামিষ পাঁঠার মাংস খাওয়াবো।
না না, ভালোই বলেছ। কালী পুজোর ভোগের পাঁঠার মাংস এইভাবে নিরামিষ করেই রান্না করতে হয়। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুজোর দিনে প্রচুর বাড়িতে লোকজন থাকে আর মাংসের পরিমাণও অনেক থাকে। আমি এমন একটা পদ্ধতি দেখাচ্ছি যে পদ্ধতিতে রান্না করলে আপনাদের কষ্ট কম হবে। আমি 1 কেজি পাঁঠার মাংস নিয়েছি, এই যে, আর আমি এটা নিয়ে এসেছি টাটকা থেকে। আমি অনলাইনে অর্ডার করে দিই, বাড়ি বসেই টাটকা মাংসটা পেয়ে যাই খুব সহজে। পাঁঠার মাংসটা আগে বেছে নিই ভালো করে, যাতে বেশিক্ষণ ধরে ধুতে না হয়। এই যে আমি আগে বেছে নিচ্ছি, তারপরে দু একবার জল পাল্টে ধুয়ে নেব। মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ। মাংসে আলু দেব না, সেই বুঝে স্বাদ মতো নুনটা দিচ্ছি। আর দেব সর্ষের তেল। ব্যাস, এটা ভালো করে মাখিয়ে নেব। শুকনো লঙ্কার গুঁড়োটা একটু পরে দিচ্ছি, এতক্ষণ ধরে মাখালে যদি আপনাদের হাত জ্বলে সেই জন্যে। আমাদের অভ্যাস হয়ে গেছে, আমাদের অসুবিধা হয় না, অভ্যাসে সবকিছু হয়ে যায়। আর আমাদের ছোটবেলায় সমস্ত বাটা মশলা দিয়ে হতো, আর প্রচুর মাংস একসাথে মাকে দেখেছি লঙ্কা টঙ্কা সবকিছু দিয়েই মাখাতে। সামান্য একটু সময় ম্যারিনেট করে রেখেই প্রথমে আমি মাংসটাকে সেদ্ধ করে নেব। কারণ বেশি মাংস যদি রান্না করতে চান, এই পদ্ধতিতে রান্না করলে রান্না করা অনেক সহজ হয়ে যায়। পাঁঠার মাংস রান্না করতে গেলে ভয় লাগবে না। মাংস থেকেই জল উঠবে, অনেকটাই জল উঠবে, তবু আমি অল্প একটু জল বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে 0.75 চামচ হিং নিয়ে নিয়েছি। হিংটাতে আমি জল দিয়ে গুলিয়ে রেখে দেবো। গুঁড়ো মশলা দিয়ে করছি, বাটছি না, তাই আগে থেকে একটু ভিজিয়ে রাখলে স্বাদটা অনেকটা বাটা মশলার মতো আসে। আমি তাই এখানে ভিজিয়ে রাখছি। জিরে, ধনে আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সবই এই 1.75 চামচ করে দেয়া আছে। আমি এটাকে ভিজিয়ে নিচ্ছি জল দিয়ে।
কড়া গরম করে তেল দিয়ে দিয়েছি, অল্প করেই তেল দিয়েছি, মাখার সময় একটু দিয়েছি, আর দিয়ে দিয়েছি ঘি। এই মাংসটার মধ্যে ঘি একটু দিতে হবে, আমি 1.5 টেবিল চামচ মতো দিলাম। গরম তেল ঘিয়ের ভেতর একটু চিনি দিয়ে দিলাম। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ। হিংটা গুলে রেখেছিলাম, হিংটা দিয়ে দেবো। তার আগে আমি আঁচটাকে একদম কমিয়ে দেব, কারণ এই জল দিলেই সব তেল ছিটকে চলে যাবে। দিয়ে দিচ্ছি আদা বাটা। মিক্সিতে বেটেছি তো অল্প আদা, তাই জন্য একটু জল জলে করেই বেটেছি। ঘি, গরম মশলা, এদিকে হিং, আবার আদা, সব মিলিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। তবে আদা বেশি ভাজবো না, অল্প ভেজে এবার আমি মশলা দিয়ে দেবো। আমি মাংসতে নুন দিয়ে রেখেছি, আমি মশলার জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব। আমার মশলাটা একটু কষে গেছে, খুব বেশি কষাবো না, তেতো হয়ে যাবে, কারণ এগুলো গুঁড়ো মশলা। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। টক দই ফেটিয়ে রেখেছি 100 গ্রাম, সেটা দিয়ে দিচ্ছি। 100 গ্রামে একটু বেশি আছে। দইয়ের বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, সবকিছু মিশিয়ে দেবো। এবার দই দেওয়া অবস্থায় মশলাটা আবার একটু কষাবো। মশলাটা কষে গেছে, খুব বেশি কষাবো না। এবার এই যে মাংসটা আমি এর মধ্যে তুলে দিয়ে দেবো। যে ঝোলটা উঠেছে সেই ঝোলটাকে ছেঁকে আমি মাংসটা শুধু দিয়ে নিলাম। এবার আমি মশলার সঙ্গে একটু কষাবো। আমি তো আজকাল সবসময় বাজার যেতে পারি না, সেই জন্য অনলাইনে টাটকা থেকেই মাছ মাংস নিচ্ছি। আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, আপনারা দেখে অর্ডার করতে পারবেন অনলাইনে। এই যে দেখুন, মাংসটাকে কিন্তু মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটাও আমি 4-5টা সিটি দিয়েছি। গলে গেলে মাংস কিন্তু এভাবে রান্না করা যাবে না, সেদ্ধ হবে অথচ একটু শক্ত থাকবে, তার জন্য এইভাবে করেছি।
এই যে মাংসটা দেখুন একদম ভালো করে কষে গেছে। আর এই যে এখানে আমি যে সেদ্ধ করেছিলাম তার যে জলটা, মানে ঝোলটা, সেই ঝোলটা আমি এখন দিয়ে দেবো। কিন্তু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ ফোটাবো। এটা বুঝে আপনারা ফোটাবেন মাংসটা কতটা সেদ্ধ হয়েছে তার উপরে। এই মাংসটা তো খুব বেশি সেদ্ধ হয়ে থাকে না, তাই জন্যে একটু রাখতে হয়। 10-15 মিনিট রাখতে পারেন, 20 মিনিট রাখার দরকার হতে পারে, সেটা বুঝে আপনারা রাখবেন। আর শেষে আর দু একটা জিনিস দিলেই কিন্তু মাংস রেডি হবে। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই এখানকার ফুটোটা একটা কাগজ দিয়ে আটকে দিয়েছিলাম যাতে ভেতরের ভাপটা বেরিয়ে না যায়। এই যে আমি মিনিট 10 ফুটিয়ে নিয়েছি, মাংস সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি সব গুঁড়ো মশলা দিয়েই রান্না করছি। এই আমার গরম মশলাটাও একটু গুলে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, বেশি খেলে বেশি দেবেন। শেষে ঘি গরম মশলাটা মাংসটা আলাদা একটা স্বাদ এনে দেবে। আর টক দই দেওয়া আছে, একটু চিনি দিয়ে দেবো। পুজোর দিনে তো বাড়িতে অনেক লোকজন থাকে, আর এই পাঁঠার মাংস সেদিন রান্না হয় পুজোর শেষে, তখন তাড়াহুড়ো থাকে আর অনেক কিছু রান্না হয় না। পাঁঠার মাংসের ঝোলটা বেশি বেশি, আমরা ছোটবেলায় যা দেখেছি ঝোল ফুটছে আমাদের মা তার থেকে তুলে তুলে দিত, মানে ঝোলটা একটু রাখতে হয় আর কি, এটা ভালো লাগে। হয়ে গেছে, বন্ধ করে দিচ্ছি।
ভীষণ ভালো হয়েছে। মানুষ বলে নিরামিষ মাংস, মাংস তো নিরামিষ হয় না, কিন্তু আমি দেখেছি যিনি নিরামিষ খান, আমার বাবার জন্যে আমার মা মানত করে কালীঘাটে পাঁঠা দিয়েছিলেন, তো সেই মাংস আমার এই বৌদিকে দিয়েছিলেন। সেই বৌদি নিরামিষ করে রান্না করেছিলেন, আমি দেখেছিলাম। যিনি ওনার ভাসুর কোনোদিন মাংস খান না, তিনিও কিন্তু এই বলির পাঁঠা বলে খেয়েছিলেন, নিরামিষ বলে।